কম ধরেন না,
আমরা জাল এই আমাকে নৌকা ছাড়া তার আমাকে উপায় নাই, বুঝছেন?
নৌকাতেই ধরা লাগে।
আমাকে বারো মাস তেরো গাছি যাইলে ব্যবসা, এই আমাকে যাইলে কার্ডও আছে
এই নদীর মধ্যেই থাকেন সবকিছু না?
সব সবসময়।
কয়জন থাকেন
আমরা দুইজন ভাই,
আপনার? দুইজন?
যখন জাল পাই তখন তিনজন।
ও আচ্ছা, জাল ছাড়া দুইজনই।
হ্যাঁ
এমনি তাহলে মনে করেন কি মাছ ধরেন নাকি মানুষ পারাপার করেন এখন?
না, এখন অন্য জাল ভাই।
অন্য জাল বলতে চাই না জালগুলা ছোট মাছ ধরার জন্য।
হ্যাঁ, চাইনা জাল, ছোট মাছ না, বড় মাছই পরে বাইলে বুললে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা সঠিক এটাই ভাই।
না এখন আপনার মানে কিভাবে ধরেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত ধরেন, টাইম করা?
অনেক টাইম মনে করেন ফজরের আজান দিলে না আমি দশটা এগারোটা তুই ধরি, বুঝছেন?
ফজরের সময় নামেন, দশটা এগারোটা পর্যন্ত ধরেন।
হ্যাঁ, দশটা এগারোটা যায়, আবার কোনো সময় দিন বারোটা একটা বাজে যায়।
কি কি মাছ পান
ধরেন আপনার ইসে বাইলে এইগিনি ভাই, হুম, এইগিনি বেশি ভাই, ইসে বাইলে বেশি ভাই।
আর কি? ভালো।
হ্যাঁ, এইগিনি মাছ, পদ্মা নদীর মাছ আর কি, এই মাছই বেশি, অন্য অন্য মাছ তো নাই গে, বুঝছেন? সঠিক। আমাকে মনে করেন কি আমরা যে কাট করছি, এ আমরা সরকারে যাই সেটা চাল টাল দেয় আমাকে, সলিড কথা, পাই আমরা কম বেশি।
যখন মানে সিজন ই থাকে, বন্ধ থাকে, জাটকা বন্ধের সময় দেয় না, কত টাকা পান বা কিভাবে কি পান?
হ্যাঁ, ওই জাটকার বন্ধ সময় দেয়, ইলিশের বন্ধ সময় দেয়, পাই আলাই দিলে মোটামুটি এই এক সময় দুই বস্তা তিন বস্তা করে পাই, এই জন্যে আর আর বেশি পাই, জনপ্রতি আর বেশি পাই।
জনপ্রতি? জনপ্রতি
আপনার দেন আপনার ঝাটকের বন্ধ সময় দেয়, ইলিশের বন্ধ সময় দেয়, মাসে মাসে আমরা আর কি পঁচিশ কেজি চাল পাই হিসাবে।
এখন তো ইলিশে বন্ধ সামনে যেটা,
হ্যাঁ, সামনে ইলিশের বন্ধ, সামনে ইলিশের বন্ধ আপনার।
ওই সময় আপনার চাল পাবেন, আর কিছু পাবেন না, শুধু চাল।
হ্যাঁ, চাল পাবো আমরা, শুধু চাইলি পাই আমরা, যেটা সঠিক এটাই বলে, হ্যাঁ, আমরা চাইলি পাই।
কতদিন মানে আপনার এককালীন দিয়ে দেয়?
হ্যাঁ, আপনার বন্ধ যে এই কদিন আছে এই কদিন জাটকের মৌসুমে পাই, আর আপনার ইলিশের বন্ধ এই আর কি চালটা বারো মাসই দেয়, পঁচিশ কেজি করে দেয় আর কি প্রতি মাসেই।
আপনাদের কাট করা আছে, ওই কার্ড অনুযায়ী মনে করেন আপনার কোথায় থেকে আনেন চাল?
হ্যাঁ, কার্ড অনুযায়ী দেয়। হ্যাঁ, চাইলে আমরা ওই যে বোন থেকে দেয় চেয়ারম্যানে, ওই যে আমাকে চেয়ারম্যান আছে রাশা চকদের বর্তমানে।
বন চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ, চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে আসে, চেয়ারম্যানে দেয়, ওই বনে দেয়, সব জায়গায়। এই খালি আমাকে এই বিলাসপুর দোহার সব জায়গায় দেয়।
নদীতে যে মাছ ধরেন, নদীতে রাতে থাকেন বা সকালে থাকেন, ভয় করে না?
আমরা কিসের ভয় ভাই, আমরা চাইলে মানুষ আর যেটা আমাকে থাকতে থাকতে ভাই অভ্যাস হয়ে গেছে, বুঝছেন?
নদীর সাথে আপনাদের একটা সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ, নদীর সাথে আমরা আমাকে রাত আর দিনে একরকমই আমরা মনে করেন এটাই চলি, আমাকে লোক আরই কামাই, আর কোনো কামাই নাই ভাই, বুঝছেন? এই জিনিস আর কিছু না।
আমরা এই জাল ছাড়া ছাড়া আমাকে উপায় নাই মনে করেন কি,
এই জালি আপনাদের সব
জালই আমাকে সব। জাল না পাইলে মনে করেন আমরা যদি জাল না পাই তাহলে আমাকে না খেয়ে মরণ নেবো, সত্যি কথা এটা।
রান্না বান্নাই এখানেই করেন?
না লোক বাইতেই করি, লোক আবার কোন সময় করি, হ্যাঁ অনেকজন করে, আমরা লোকাই করি, বুঝছেন?
এখানে করেন কোনো সময়?
আমাকে লোকা ছাড়ার উপায় নেই।
আপনার এই ওইখানে পানি কতটুকু?
এই এনে এনে তিরিশ চল্লিশ হাত দেবো।
এখানে এখানে
হ্যাঁ ওই ওই লোকাটার হয়নি।
ওই নৌকা, ওই নৌকাটা
হ্যাঁ আর ওই নদীর মধ্যে ষাট সত্তর হাত দেবো।
নদীর হেনে
হ্যাঁ হ্যাঁ ওই বাড়ায় ওই জায়গায় ষাট সত্তর হাত দেবো।
এনে তিরিশ।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ হাত।
মানে অসাধারণ সুন্দর একটা জায়গা।
হ্যাঁ
এই দেখেন আপনার নদীর ভিউটা কত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আর ভাইয়ের সাথে কথা বলতেছি, আর ভাইয়ের নামটা আসলে জানা হইল না, আপনার নামটা জানা হইল না।
হুম আমার নামটা ভাই জানবেন না, আমার নাম বারেক।
আপনার নাম বারেক না? ও আচ্ছা। তো ভাই কত বছর ধরে মাছ ধরতেছেন?
আমরা মাছ ভাই আমার বয়স যতটুকু অতটুকু বয়সে থেকে মানে দশ বছর থেকে মাছ মাছ ধরা মাছের সাথেই আছি, দশ বছর কালে থেকে মাছ ধরা।
মাছের সাথে আছেন দশ বছরের সময় কাদের সাথে ছিলেন? আপনার আব্বা বা আপনার?
হ্যাঁ আমার আব্বা, আমরা আমার আব্বা কৃষিকাজ করতো, মানে ক্ষেত খোলা। আমরা এই যখন জাল জুল বয়া শিখছি, বুঝছেন, হেরা জাল জুল বানাই গিয়া আমরা এই জাল জুল বয়া শিখছি, কি করবো।
আচ্ছা, মানে অসাধারণ চমৎকার একটাই। আবার এদিকে দেখেন আকাশে আপনার মেঘ জমছে, বৃষ্টি আসার একটা সম্ভাবনা, মানে আকাশে মেঘের কারণে আরো অন্যরকম একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ বৃষ্টি তো আছে। হ্যাঁ
আর এটা দেখেন
আপনার এই যে সকালবেলা এই আড়ত মিলে এই যে দেন ওই জায়গায় মিলে ওই জায়গায় আগে চলে এই জায়গায়।
কি আরো এখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ মাছের আড়ত সব জায়গায়।
এই যে এদিকের ভিউটা অনেক সুন্দর।
আমাকে বিলাসপুরের মনে করেন দুই চার পাঁচশো লোক আছে এই যাইলে লোকা, এ তারা সংসারে ভাবে চালায়, বুঝছেন? নদী সাইডের মানুষ কি করে খাইব? এ অনেক।
রাসেল ভাইপারের ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ রাসেল ভাইবার তো আছেই ওই দুয়ারে মানুষ এই চরে মারছে সাতজন নন্দলাপুর।
এইদিকে শুনলাম মানুষ মারা গেছে ওই চরে।
হ্যাঁ হ্যাঁ ওই চরে।
এই যে ওই যে দেখা যাচ্ছে ওই চরটায় সাতজন মারা গেছে।
হ্যাঁ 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 নন্দলাপুর স্যার সাতজন মানুষ মারা গেছে, সাতজন। আপনার শালাপুর মারা গেছে তিনজন।
আপনাদের এই সাইডে মারা গেছে কি?
না এই সাইডে মারা যায় নাই, নদী ছাড়ি সাপটা বেশি ইন্ডিয়া মনে করেন আপনার নদীতে বাইসে আইছে সাপটা।
এই সাইডে মারা যায়নি না? ওই জংলা টংলা ঝোপঝাড় গুলাতে।
হ্যাঁ ওই কস্তুরি সাঁতার আহে সাপটা, ওই সাপটা ওই সাঁতার সাপটা মানে এই যে আমাকে এই শহরের মধ্যে তিনটা পাওয়া গেল, এই যে এটার মধ্যে, এই যে ছোট ছোটটার মধ্যে।
হুম হুম। এই ছোট চরটায় তিন কিলোমিটার, এই ছোট চরটাতে এ
হ্যাঁ তিনটা পাওয়া পাওয়া গেছে, আরো মারছে বাইরে এসে সাপ আপনার এটার ভিতরে আছে, এটার ভিতরে পাইছে।
ভয়াবহ অবস্থা। কোনটার ভিতর? হ্যাঁ,
আপনার এই বালুর ভিতরে যে যতটি চর আছে, আমাকে এই যে এই যে বালুর চর ডেজা দেখা এটা যেটা গাঙ্গে নদী স্রোত বানাইছে, এটার ভিতরে আরো বেশি।
এই যে এটা, এই চরটাতে অনেক বেশি সাপ না?
হ্যাঁ ওইটার ভিতরে এটার পর ওই যে সামনে বড় সর্দা দিয়ে ব্রিজ চর।
এটাতে কোন চরটা? এই সামনে আরেক চর আছে।
হ্যাঁ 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 ওই যে বড় সর্দা, ওই যে বল গিয়ে আছে না, বল হ্যাঁ ওইটা যেটা নদী কাটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই পাশে যে চরটা। ও আচ্ছা আচ্ছা, এই চরটা।
হ্যাঁ হ্যাঁ।